সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমাদের ক্লাসের আলোচনার বিষয়বস্তু হচ্ছে প্রাইমারি পরীক্ষা প্রস্তুতি। বিষয়বস্তু হচ্ছে সাধারণ বিজ্ঞান। এক নজরে 10 বছরে সাধারণ বিজ্ঞান থেকে আসা প্রশ্ন সমাধান। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথম প্রশ্ন, 100 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস? উত্তর 37.78 ডিগ্রি। রাডারে যে তড়িৎ চুম্বক ব্যবহার করা হয় তার অপর নাম কি? উত্তর মাইক্রোওয়েভ। নিচের কোনটির সাহায্যে সমুদ্রের গভীরতা নির্ণয় করা যায়? উত্তর প্রতিধ্বনি। মানুষের দেহে রক্তরসের শতকরা কত ভাগ পানি? উত্তর 90 ভাগ। নিম্নের কোন রোগ দুটি অসংক্রামক ব্যাধি? উত্তর ক্যান্সার ও স্ট্রোক। হাইপোগ্লাইসেমিয়া কিসের অভাবে হয়? উত্তর রক্তের গ্লুকোজ। পানিতে কোন রাসায়নিক উপাদানের আধিক্যে শ্যাওলা জন্মে? উত্তর ফসফেট ও নাইট্রোজেন। বৃদ্ধাঙ্ক এর পরিমাণ অনুযায়ী প্রতিভাবানদের বৃদ্ধাঙ্কের মাত্রা? উত্তর আইকিউ 130-এর বেশি। নিচের কোনটি ঋণাত্মক কাজের উদাহরণ? উত্তর সিঁড়ি দিয়ে উপরে ওঠা। বিএমআই এর পূর্ণরূপ কি? উত্তর বডি মাস ইন্ডেক্স। পৃথিবীর প্রাকৃতিক সৌর পর্দা বলা হয় কোন স্তরকে? উত্তর ওজোনোস্ফিয়ারকে। সিএনজি পাম্প থেকে গাড়িতে যে গ্যাস পূর্ণ করা হয় তাকে কি বলে? উত্তর মিথেন গ্যাস। ভালো কোলেস্টেরল নিচের কোনটিকে বলা হয়? উত্তর এইচডিএল। বস্তুর ওজন কোথায় সবচেয়ে বেশি? উত্তর মেরু অঞ্চলে। ঢেকি দিয়ে ধান বাড়ার সময় যান্ত্রিক শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? উত্তর শব্দ ও তাপ শক্তি। খাবার লবণের সংকেত কোনটি? উত্তর সোডিয়াম ক্লোরাইড। কোন প্রক্রিয়ায় উদ্ভিদ খাদ্য তৈরি করে? উত্তর সালোক সংশ্লেষণ। পানির স্ফুটনাঙ্ক কত? উত্তর 100 ডিগ্রি। নিচের কোন ভিটামিন পানিতে দ্রবণীয়? উত্তর ভিটামিন সি ও বি। প্রোটিনের অভাবে মানুষের কী রোগ হয়? উত্তর কোয়াশিওরকর। রূপান্তরিত মূল কোনটি? উত্তর মিষ্টি আলু। কোন ধাতু স্বাভাবিক তাপমাত্রায় তরল অবস্থায় থাকে? উত্তর পারদ। অগ্নি নির্বাপক সিলিন্ডারে কি থাকে? উত্তর তরল কার্বন ডাই অক্সাইড। মানুষের রক্তে লোহিত কণিকা কোথায় সঞ্চিত থাকে? উত্তর প্লীহায়। সাপের বিষে কি থাকে? উত্তর জিঙ্ক সালফাইড। কচুরিপানা পানিতে ভাসে কেন? উত্তর কাণ্ড ফাঁপা বলে। ইনসুলিন কি? এক ধরনের হরমোন। কোনটি গ্রিন হাউস ইফেক্ট সৃষ্টির সহায়ক? উত্তর সিএফসি। রিকেটস কোন ভিটামিনের অভাবে দেখা যায়? উত্তর ভিটামিন ডি। কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? উত্তর ভিটামিন এ।
পৃথিবী এবং অন্য কোনো বস্তুর মধ্যে আকর্ষণ, তাকে বলা হয় মাধ্যাকর্ষণ। বস্তুর ভর ভূপৃষ্ঠে বা ভূপৃষ্ঠের উপর বস্তুর অবস্থানের পরিবর্তনের সাথে সাথে উত্তর পরিবর্তিত হয় না। রূপান্তরিত পাতার উদাহরণ কোনটি? উত্তর আকর্ষী। গাছের প্রাণ আছে কে প্রমাণ করেন? উত্তর জগদীশচন্দ্র বসু। উইন্ডমিলের সাহায্যে কি উৎপাদন করা হয়? উত্তর বিদ্যুৎ। নবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদ কোনগুলো? উত্তর বায়ু, পানি, সূর্যের আলো। কোনটি ধনুষ্টঙ্কার রোগ সৃষ্টি করে? উত্তর ব্যাসিলাস। কার্ডিওলজি কোন রোগের সাথে সম্পৃক্ত? উত্তর হার্ট। নিচের কোনটি সূর্যের আলোকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তর করতে পারে? উত্তর সৌর প্যানেল। অ্যাসিডের একটি বৈশিষ্ট্য হল? উত্তর নীল লিটমাসকে লাল করে। অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত হয়? উত্তর হরমোন। ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? উত্তর অ্যাসকর্বিক অ্যাসিড। ইস্ট কি? উত্তর এক ধরনের হরমোন, সরি এটা হচ্ছে এক প্রকার ছত্রাক, হরমোন হবে না ছত্রাক। সিসমোগ্রাফ কি? উত্তর ভূমিকম্প মাপার যন্ত্র। সিএনজি কি? উত্তর কম্প্রেস করা প্রাকৃতিক গ্যাস। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে আজকে আমাদের প্রাইমারি পরীক্ষা প্রস্তুতি নিয়ে বিজ্ঞান সাধারণ বিজ্ঞান থেকে আসা প্রশ্নের সমাধান। আর এই প্রশ্নগুলো হচ্ছে এক নজরে 10 বছরে সাধারণ বিজ্ঞান থেকে আসা প্রশ্ন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।